শাকিব খানের সিনেমাটা দেখেই ঈদ শুরু করব, কারণ এত বড় একটা ছবি, তো এটা বড় ছবি বড় পর্দায় দেখার যে একটা আনন্দ, সেটা মিস করতে চাইবো না, নিশ্চয়ই না। আমিও চাই যে আমি তান্ডব দিয়ে ঈদ শুরু করি, কিন্তু ঈদের মধ্যে অনেক ধরনের খাবার রান্না করি না আমরা, সবই তো খাই, নষ্ট তো করি কম। সো সেই খাবারের মধ্যে আপনাদের টেবিলে, দর্শকদের টেবিলে তান্ডব এবং অন্যান্য ছবির আইটেম আছে, আপনারা বেছে যেটা বেশি টেস্ট মনে করবেন সেটা বেশি বেশি করবেন এবং সুনাম করবেন যে হ্যাঁ, এটা taste is different, you can try. এই দর্শকদের বলবো যে প্রথমত হচ্ছে মেইন মানে যে মূল চরিত্র যেটাকে আমরা বলি, সেটার মধ্যে একটা উইমেন লিডের একটা ছবি প্রথমত। আমার মনে হয় বাংলাদেশের যত নারী পুলিশ সদস্য আছেন এবং হচ্ছে যত গুরুত্বপূর্ণ পুলিশ সদস্য আছেন, সেইটা দেখার জন্য হইলেও মানুষ আসবে, আসা উচিত তাদেরকে। এবং নারী যদি এরকম গুরুত্বপূর্ণ পোস্টে চাকরি করেন, সংসার এবং সব কিছু মিলিয়ে কিভাবে ওইটাকে ডিল করেন, সেইটা এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য মানুষ দেখবে। এবং অন্যান্য গল্পের ভিড়ে একটা আলাদা ধরনের গল্প, ইনভেস্টিগেশন এবং বেসড অন ট্রু ইভেন্ট। আমার গল্পটাই আমি বলবো যে ইনভেস্টিগেটিভ ওয়েতে যেহেতু করা, সেহেতু অন্যান্য গল্পের থেকে একটুখানি ডিফারেন্ট। সো দর্শকদেরকে আমার এটাই লাগবে যে ওকে, আপনি ডিফারেন্ট কিছু টেস্ট করতে চাইলে আসেন, এশা মার্ডার দেখেন। গল্পটা খুবই এঙ্গেজিং এবং যতগুলো গল্পের ট্রেলার আমরা এ পর্যন্ত দেখেছি বা অনুমান করছি, মানুষ আজকে থেকে ট্রেলারটা দেখবে এশা মার্ডারের, মানুষ ভাববে যে এটা একটা ভিন্ন ধরনের গল্প। এইটাই আমার প্রত্যাশার প্রথম, যে মানুষ যেন ট্রেলারগুলো দেখেও সিদ্ধান্ত নেয়, ঠিক আছে আমি এটা দেখবো, এটা দেখবো, এটা দেখবো, এর মধ্যে এটাও দেখবো। সো প্রত্যাশা হচ্ছে মানুষের ইচ্ছার উপর ডিপেন্ড করতেছে। আমি অনেক প্রত্যাশা করতে পারি, কিন্তু মানুষের ভিতরে যদি চাহিদা তৈরি হয় তাহলে মানুষ এশা মার্ডার দেখবে। ছোট করে এটি ক্যারেক্টারাইজেশন, কারণ অনেকগুলো চরিত্রের মধ্যে এশার প্রতি প্রেমিক যে কয়েকজন মানুষকে আমরা দেখি তার মধ্যে আমিও একজন। সো এটা ডিটেল বলা যাবে না কীরকম, মানুষ সিনেমাটা দেখুক। আমার শুটিং সেটের স্মৃতি, এটা আমরা অনেক 1-1.5 বছর আগে শুটিং করেছি আমরা, জামালপুরের দিকে শুটিং হয়েছে অনেক দিন। স্মৃতি হচ্ছে যে আমি যেহেতু শুটিং সেটে কী হয় আমি জানি না, কারণ আমি আমার ক্যারেক্টারের মধ্যে থাকার চেষ্টা করি, আমি আমার থাকার জায়গাটাও একটুখানি আলাদা করে নেই সবার কাছে বলে, এবং ওই পোশাক আশাকের মধ্যেই থাকি, ওই জীবন ধারণের মধ্যেই থাকি। সো আমি শুধু ওই সময় কি কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে আমার আসলে কোনো সে নাই। আমি সবসময় সবার থেকে একটু আলাদা, এবং ওই ক্যারেক্টারের মধ্যে বা আমার সহযোগী কোনো ক্যারেক্টার যদি থাকে যার সাথে আমার অভিনয় করতে হবে, তাদের সঙ্গে সময় কাটানোতে বেশি ব্যস্ত থাকি। যেহেতু আমার চরিত্রটার মধ্যে সহযোগী চরিত্র খুব কম ছিল, সেহেতু আমার কারোর সাথে ওইরকম লেনদেনের ব্যাপার ঘটে নাই যে মজার চরিত্র মজার, তবে আমি মজার মধ্যে ছিলাম, কারণ I was in my character.